জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো নিজের দক্ষ কষ্ট কাউকে না দেখানো উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দক্ষ কষ্টগুলো গুলো নিজের ভাবে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেসে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব পুরো ছারখার হয়ে গেছে মনের পণ আংশিক ঝরে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়েকটি সবুজ পাতা শক্ত হও নিজেকে নিজেকে বোঝাও যে এত সামান্য পাতা সে ঝরে যেতে নেই ভেঙে যেতে নেই অমন হালকা খাতে কান্না পেলে একে একা গোপনে কাতাও তবু নিজের দুঃখের কতগুলো কাউকে দেখাতে যাবে না মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না জানোই তো মানুষ বড় নিষ্ঠুরও নির্দয় ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরো পেশি হেঙে দিয়ে পয়সা আনন্দ পায়